আজ থেকে কালকে আজকে তার লাস্ট ডেট, কালকে সে আমাদের কাছ থেকে থেকে আর ডিউটি করবে না। দীর্ঘ 22টা বছর চাকরি করলো মানে কি অনেক দিন চাকরি করলো, ইতিহাস অনেক, এত বড় ইতিহাস। এরা বেসরকারি কোম্পানিতে সরকারিও চাকরি নেয়, সরকারিও চাকরি নেয়, একই জায়গায় অনেকদিন ধরে, হ্যাঁ একই জায়গায় দীর্ঘদিন চাকরি করলো।
এক জায়গায়, একই জায়গায়। কমই পাওয়া যায় এরকম।
আমরা তাই তাকে সম্মানের সাথে আমরা তার বিদায়ী একটা ছোট্ট মোটো একটা আয়োজন করছি। আমরা সকলেই তার জন্য দোয়া করি, নাকি? ইনশাআল্লাহ। সবাই তার জন্য দোয়া করি এবং ভাইয়ের জন্য আমরা দোয়া করি, ভাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং এই কামনাই আর কি, আর বেশি কিছু না। ভাই আপনি যদি কিছু বলা থাকে তাহলে আপনার ভাই ব্রাদার যারা আছে, ছোট ভাই ব্রাদার, তাদের সাথে কথা বলতে পারেন।
বলেন বলেন, অবশ্যই বলেন। দাঁড়ান দাঁড়াই বলেন। মানুষ না বুঝেই ভুল করি, হয়তো রাগ করে
মনে কষ্ট নিয়েন না।
মুসলমান মাত্রই এটা ক্ষমা করে দিবেন। হ্যাঁ, আমরা অনেকে হয়তো অনেক সময় কথা কাটাকাটি করে থাকি, কিন্তু মুসলমান বলে মনে এটা না নিয়ে সবাই সবাইকে ক্ষমা করে দিই। হ্যাঁ, আজকে জিয়া ভাইয়ের সাথে আমি সকালে হাত ধরে করছি, ভাই অনেক সময় বড় ভাই হিসেবে রাগারাগি করছি, ক্ষমা করে দেবেন। আমাদের মাঝে আসছিলাম, কালকে আমি চলে যাব, তাই কার মনে কষ্ট দিয়ে থাকলে বাবা মাফ করে দেবেন।
আচ্ছা, জায়গায় এইভাবে সবারই বিদায় নিতে হবে, কেউ চিরস্থায়ী না কোম্পানির চাকরি। আমরা সবাই চলে যাব, একদিন দেখা যাবো আমরা এই দুনিয়াতে থাকবো না, কিন্তু কোম্পানি ঠিকই থাকবে। কোম্পানি একদিন থাকবো না, এটা বলা যায় না, কিন্তু প্রতিষ্ঠান থাকবে। এই না হয় আরেকদিন চালাবো, আরেকদিন না হয় আরেকদিন চালাবো, কিন্তু মানুষ থাকবে না। তাই আমরা সবাই সবার সাথে মানে ভালো রেখে, সম্পর্ক ভালো রেখে আমরা কাজ কাম ভালো করবো, এই বলে আমি মানে তোমাদের সাথে কথা এইটুকুই বললাম। তোমরা আমারও ক্ষমা করে দিও। আর বড় ভাই যেহেতু বিদায় নিতেছে, আমরা তার জন্য দোয়া করি সবসময়, তোমরা সবাই দোয়া করো এবং সবার পক্ষ থেকে সবাই সবার জন্য দোয়া করো। ভাই কি কর?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটাই। আর বিজয়, তোমার যদি বলার কিছু থাকে তাহলে তুমি বলতে পারো। সোহেল, তোমার যদি বলার কিছু থাকে সেটাও বলতে পারো, কারণ ভাই তো আমার সাথে অনেকদিন চাকরি করছে, ঠিক আছে? এই কারণে একটু আমরাও সবাই মিলে একটু যাই যতটুকু পারি তার সম্মান দিয়ে আমরা একটু বিদায়ের আয়োজন করছি। এখন তোমরা এই জিনিসটা কেরা ভাইয়ের হাতে উঠাই নিবা, এটা আচ্ছা ঠিক আছে, সবাই হাত সম্মানটুকু করলাম।
আপনারা সবাই একত্রিত হয়ে দেন।
ভাই আমাদের জন্য দোয়া করেন, আমরা একদিন চলে যাব, সবাই দোয়া করেন।
আমরা সবাই যাতে এই সম্মানটা নিয়ে অফিস থেকে চলে যেতে পারি, প্রতিটি ব্যক্তি যাতে এভাবে সম্মাননা দিয়ে তাদের প্রাপ্য বুঝাই দিয়ে যাইতে পারে, সবাই সম্মান সহিত কাজ করবো এবং সম্মান সহিত যাতে যাইতে পারি, এই লক্ষ্যেই সবাই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই যাতে এই সম্মান, হ্যাঁ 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 ইনশাল্লাহ। আর যাইতে পারি। হ্যাঁ,
এই বলে আজকের এই শেষ।
আর আমরা তোমাদের জন্য আমরা সবাই মিলে একটু মিষ্টি মুখ করার জন্য একটু ছোট আয়োজন করছি, সবাই।
সবাই